আসসালামু আলাইকুম ভিউয়ার্স, e bike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, এখন আমি যে গাড়িটা আপনাদেরকে নিয়ে দেখাচ্ছি এটা হচ্ছে এক্সপ্লয়েট ময়না। আমাদের এই ময়না গাড়িটা অসাধারণ, অতুলনীয় এবং ডে বাই ডে আমরা এটাকে শুধু উন্নত থেকে উন্নততর চলে নিয়ে এসেছি। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটার কালার আগে লাল এবং ব্লু পাইতেন, এখন লাল এবং ব্লু, মানে রেড এবং ব্লু দুইটা কালারই আছে। তবে এই ব্লু কালারটার সাথে আগের কালারটার কোনো মিল নাই। এখনকারটা দেখলে মনে হয় সেই যে আমাদের প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি যে আছে জার্নি রয়্যাল, এই রয়্যালের কালার করে ফেলছি, এরকম দেখলে মনে হবে এটাও বুঝি একটা একেবারে প্রিমিয়াম ক্যাটাগরির গাড়ি। অথচ অল্প বাজেটের একটা গাড়ি, লুকটা পুরোপুরি প্রিমিয়াম এবং কাজের দিক দিয়েও দারুণ। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে তিন চাকা বিশিষ্ট। আমাদের কাছে ময়না গাড়ি দুই চাকারও রয়েছে, তবে আমি যেহেতু এই ভিডিওটা তিন চাকা নিয়ে করছি, আমি সকল তথ্য তিন চাকারই দিব। এই গাড়িটা হচ্ছে তিন চাকা বিশিষ্ট, গাড়ির নাম ময়না এবং 10 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার দ্বারা পরিচালিত হচ্ছে। সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক। দেখেন ভিউয়ার্স, সামনের চাকায় পাবেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এই যে পাশ থেকে দেখা যাচ্ছে, এবং সাসপেনশন হচ্ছে টেলিস্কোপ সাসপেনশন। গাড়ির বডি এবং মানে প্লাস্টিক গুলো যে ব্যবহার করা হয়েছে এক্সিলেন্ট, অনেক দারুণ প্লাস্টিক, যেগুলো সহজে ভাঙবে না, এমন মজবুত প্লাস্টিক। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়ির মধ্যে আপনি যে লাইটগুলো পাচ্ছেন, এই লাইটগুলো এলইডি লাইট। আমার কাছে এই গাড়িটার বডিটা কতটুকু শক্ত একটু প্রমাণ করতে ইচ্ছে করছে, দেখি কেমন ভাঙলে আমার ভিউয়ার্স। ওয়াও, আমি কিন্তু উঠে দাঁড়ায় দেখাইলাম যাতে করে আপনারা বুঝতে পারেন যে প্লাস্টিক গুলো কি শক্ত কিনা। একজন জলজান্ত মানুষ পুরোপুরি ওটার মধ্যে দাঁড়িয়ে গেলাম, এটা লড়ে চড়ে বিধায় আমি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে পারলাম না, পড়ে যেতে পারি এই ভয়ে। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা শীত, গ্রীষ্ম, বর্ষা, উঁচু নিচু রাস্তা, কাঁচা রাস্তা, পাকা রাস্তা, সকল ভাবেই চলতে পারবে, সকল জায়গায় চলতে পারবে, যেখানে গাড়ি চলে সেখানেই চলতে পারবে। কোনো রকমের ডাউট থাকার কোনো দরকার নাই যে অমুক জায়গায় চলবে কিনা, তমুক জায়গায় চলবে কিনা, সকল জায়গায় চলবে, নিঃসন্দেহে, নিশ্চিন্তে, নির্ভাবনায় আপনারা ব্যবহার করতে পারেন। গাড়িটা এখন দেখতে পাচ্ছেন ডিফারেন্সিয়াল মোটরে। আমাদের কাছে ব্রাশলেস মোটরও রয়েছে। যারা অত্যাধুনিক ব্রাশলেস মোটরটা চান নিরাশ হবেন না, আমাদের কাছে আছে। এখন আমি ভিডিওর সামনে পেয়েছি গাড়িটা এটা, তাই এটা নিয়েই করলাম। তো ডিফারেন্সিয়াল যাদের পছন্দ তারা ডিফারেন্সিয়াল নেবেন, যাদের ব্রাশলেস পছন্দ তারা ব্রাশলেস নেবেন। দুইটাই আছে, রেড কালার, ব্লু কালার, দুইটা কালার আছে, দুই চাকা, তিন চাকা, দুইটা ভার্সনে রয়েছে। গাড়িটা একবার ফুল চার্জ করলে 50 থেকে 60 কিলোমিটার যেতে পারবেন। 60 ভোল্ট 20 এম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত, 1000 ওয়াটের মোটরের সাহায্যে চলে।
একবার ফুল চার্জ করলে 50 থেকে 60 কিলোমিটার যেতে পারছেন মাত্র 1 ইউনিট বিদ্যুৎ খরচ করে। তাই দেরি না করে আজই কিন্তু আপনার উচিত এই গাড়িটা অর্ডার করা। যারা গাড়ি কিনবেন কিনবেন ভাবছেন তারা কিন্তু এই রমজানের মধ্যে কেনা উচিত, কারণ রমজানে কিন্তু আমরা প্রত্যেক গাড়ির উপরে বিরাট বিরাট ছাড় দিয়ে তারপরে দিচ্ছি। যেমন এই গাড়িটার রেগুলার প্রাইস হচ্ছে 1,25,000 টাকা, আপনারা ভালো করেই জানেন। কিন্তু 1,25,000 টাকার গাড়িটা আমরা আপনাদেরকে মাত্র 1,20,000 টাকায় দিচ্ছি, 5,000 টাকা ডিসকাউন্ট। এছাড়াও আরো অনেক কিছু দিচ্ছি যা আমরা ভিডিওতে বললাম না, কিন্তু আপনারা ফোন করেন জানিয়ে দিব। তবে গাড়ির সাথে helmet, bike cover, charger, looking glass, anti thief lock remote এবং এই গাড়িটার সাথে বিশেষভাবে যেটা পাচ্ছেন সেটা হচ্ছে কার্পেট। আমি একটু ভিতরেও দেখতে চাই আসলে এই গাড়ির সাথে কি আরো কিছু আছে কিনা। ওয়াও, এই গাড়ির সাথে আপনি টুলসও পাচ্ছেন, আমার জানা ছিল না। তবে ভিউয়ার্স মনে রাখবেন, যেই গাড়িতে আছে সেই গাড়িতে পাবেন, অহেতুক চেয়ে বসবেন না যে আমাকে দিতেই হবে। এই সাধারণ একটা জিনিসের জন্য অনেক সময় অনেক মানুষ বলতেই থাকেন ভাই ওই জিনিসটা দেন, ওই জিনিসটা নাই, ওইটা লাগবেই, এই সেই। অথচ দেখেন এই যে চারটা জিনিস, এই যে তিনটা জিনিস, চারটা না তিনটা জিনিস, 1 2 3 4, হ্যাঁ এই যে চারটা জিনিস, এই চারটা জিনিস আপনি বাইরে থেকে এর চেয়ে অনেক ভালো দামের কিনতে পারবেন। আমরা যেটা ফ্রি দিই আপনি কি মনে করেন খুব ভালো? না ভাই, খুব ভালো না, তবে ঠেকা কাজ চালানোর মতন। তো এটা হচ্ছে আমাদের একটা নেগেটিভ দিক বললাম যে আসলে খুব ভালো না, এটা কেউ বলবো না, সবাই বলবো শুধু ভালো আর ভালো। আমি আসলে একটু ভিন্ন। তো ভিউয়ার্স, এত ভালোর ভিড়ে কিছু জিনিস খারাপ হবে এটাই স্বাভাবিক। যেমন এই গাড়ির মাইলেজটা আপনি আশা করেন 100 থেকে 150 কিলোমিটার, কিন্তু যাবে 50 থেকে 60 কিলোমিটার। এটা কি ভালো হলো? নিশ্চয়ই আপনার মন মতো হয় নাই। আপনার মন মতো যখন হবে তখন আপনার ভালো লাগবে, যখন মন মতো হবে আপনি যা চান তাই পাচ্ছেন। অবশ্য সেই ক্ষেত্রে বাজেটটাও যে ওইটার মতোই দিতে হবে, এখন বাজেট কমের কারণে এটা এই দামে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই গাড়িটা কিনতে হলে না আমাদের এই যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করে বলতে হবে ময়না গাড়িটা দেখতে যাচ্ছি, তাহলে আমরা ময়না গাড়িটাকে ভিডিও কলের মাধ্যমে দেখাবো। গাড়ি ভালো লেগে গেলে মাত্র 10,000 টাকা বুকিং মানি নিয়ে আপনার ঠিকানায় আপনার উদ্দেশ্যে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিস অফিসে পৌঁছে দেবো 24 থেকে 48 ঘন্টার মধ্যে। গাড়ি হাতে পাওয়ার পরে বাকি টাকা দিয়ে গাড়িটাকে নিতে পারবেন। এছাড়া যদি মনে করেন সরাসরি এসে নিয়ে যাবেন, তাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে e bike journey তে। এছাড়া আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.journeyemotors.com। তো ভিউয়ার্স, সকল তথ্যই দেওয়ার চেষ্টা করেছি, তারপর অনেক কিছু তো বাদ আছে। যেমন আমরা এটাকে আপডেট করেছি, আগে ছিল এটা প্লাস্টিক মাডগার্ড, এখন কিন্তু এটা প্লাস্টিক না, এটা স্টিল। এরপর রিমটা আগে এই ডিজাইনটা ছিল না, এখন রিমটা অনেক ঘন ডিজাইন করা হয়েছে, এটাও অ্যালয় রিম। তো মোটামুটি অনেক জায়গা দিয়ে আপডেট হয়েছে, যা সবকিছু এই ভিডিওতে বলা সম্ভব হয় না, অনেক দীর্ঘ হয়ে যায়। তাই ভিডিও দীর্ঘ না করে যতটুকু শর্টকাটে বলা যায় বলেছি, তারপরেও তো কত বড় হয়ে গেছে। তো ভিউয়ার্স, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।